এটা কোনো বাংলাদেশের ঘটনা নয়। কাকদ্বীপের উত্তর চন্দনপুর গ্রামের কালী পুজোয় মা কালীর মাথা কেটে নিয়েছে। কারা করেছে এই কাজ? এর মধ্যে কি রহস্য চলছে?
ফেসবুকে লাইভ কর, বল এখানে প্রশাসন খুলতে যাচ্ছে না, ঠিক আছে বল।
তাই এখানে গন্ডগোল হচ্ছে, আপনারা সবাই দেখুন কি অবস্থা। আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না,
প্রশাসন এসে তার কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা
আর আমাদের জনগণের বাধা দিচ্ছে, বলছে হবে না। এখানে
উত্তর চন্দননগর,
কাকদ্বীপ ব্লক, কাকদ্বীপ ব্লক, উত্তর চন্দননগর, কাকদ্বীপ ব্লক, নস্করপাড়া।
পাড়া।
প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, দেখাচ্ছে না, কি করবে লোক?
ভালো লাগে, ভালো দেখতে যায়।